তুই মুই করতে হয় না। চলো হালেলুয়া। কারণ মরে যাওয়ার পর তারা আমাদের হয় না, তা হচ্ছে শয়তানের হয়ে যায়। হালেলুয়া। চলো আমরা পেয়েছি লূক লিখিত সুসমাচার 5:32। Hallelujah. Thank you Jesus. আমি ধার্মিক দিগকে নয় কিন্তু পাপী দিগকে ডাকিতে আসিয়াছি, যেন তাহারা মন ফিরায়। Hallelujah, hallelujah. আমরা সকলেই তো ধার্মিক, তাই তো নাকি? আমরা সকলেই তো ফ্রেশ আছি, আমরা কেউ পাপী নেই। হালেলুয়া। বাইবেল যখন আমরা পড়ি, বাইবেলে লেখা আছে যাহার কর্ণ আছে সে শুনুক। আত্মা মণ্ডলী দিগকে কি কইতেছে? যার কর্ণ আছে সে শুনুক। আমাদের সবারই তো কান আছে নাকি? কিন্তু বাইবেলে কেন বলছে যাহার কর্ণ আছে, তার মানে কি এক্সট্রা কোনো কান আছে? হৃদয়ের কান। হালেলুয়া, হৃদয়ের কান। বাইবেলে কি বলছে যে আমি ধার্মিক দিগকে না পাপী দিগকে ডাকিতে আসিয়াছি, যেন সে মন ফিরায়। তার মানে কি আমাদের মন এখন ফেরেনি, আমাদের মন এখনো ফেরেনি, তাই তো? বাইবেলে আমাদের ফেরার কথা কেন বলছে? আমাদের যদি মন ফেরে তাহলে আমাদের শরীরে চাল চলনও পরিবর্তন হবে। যদি মন পরিবর্তন না হয় শরীরে চাল চলনও পরিবর্তন হয় না। বাইবেল বলছে যদি একজন পাপী মন পরিবর্তন করে স্বর্গরাজ্যে কতটা আনন্দ হয়। আজকে যদি পাপীর বিচার যদি ওই মুহূর্তে পাপের বিচার ওই মুহূর্তে হয়ে যায়, তাহলে জগতে কে বেঁচে থাকবে? কেউ বেঁচে থাকবে? আমরা সকলেই পাপী। আমরা হয়তো ছোটবেলার থেকে মিথ্যে কথার উপরে মিথ্যে কথা বা যে কোনো মন্দ কাজের সাথে প্রত্যেকে লিপ্ত আছি, আছি না? কেউ বলুক যে আমি পাপ করিনি, যদি আমরা বলি তাহলে হয়তো আমরা জগতের লোক আমরা বুঝতে পারবো না যে কে কি পাপ করেছিল কি না করেছিল, কিন্তু প্রত্যেকের অন্তঃকরণ জানে আমি যে এই পাপটা করেছিলাম। কারোর সাথে ধোকাধারি, কারোর এই টাকা দিইনি ওই টাকা দিইনি, কারোর সাথে এইভাবে চিটিংবাজি করেছিলাম, বিভিন্ন ধরনের যখন আমাদের ভেতরে প্রকাশ হবে তখন আমরা দেখবো প্রত্যেকেই পাপী, আমরা প্রত্যেকেই পাপী। বাইবেল হচ্ছে মন ফিরায়। আজকে পাপের বেতন মৃত্যু আমরা সকলে জানি, আর পাপের বেতন অলরেডি যদি এরকম মৃত্যু প্রত্যেককেই শাস্তি দেওয়া, তাহলে পৃথিবীতে কে বেঁচে থাকবে? কেউ বেঁচে থাকবে না। কিন্তু যদি তাদের মন পরিবর্তনের সুযোগ দেয় তাহলে কেমন হয়? বাইবেলে একটা ঘটনা লেখা আছে, একজন ব্যভিচারী স্ত্রী, তাকে লোকে যীশু খ্রিস্টের কাছে নিয়ে এসে বলছেন এ সেই ব্যভিচারী আত্মায় ধরা পড়ে, কাজ কর্মে ধরা পড়েছে, মোশির গ্রন্থে লেখা আছে একে পাথর মেরে মেরে ফেলো, আমরা কি করব? যীশু খ্রিস্ট বলছে যে পাপ করেনি সে আগে পাথর মারুক।
সেই গ্রামের অসংখ্য লোক একটা করে পাথর নিয়ে চলে এসেছে, একটা করে। আগেকার দিনে এরূপ নিয়ম ছিল, সেই ব্যক্তিকে মাঝখানে রেখে ইট মারতে মারতে তাকে মেরে ফেলো, মাথা ফাটবে, হাত পা কেটে যাবে, যতক্ষণ শ্বাসটা চলবে ততক্ষণ ইট দিয়ে থেতলো করে দেয়, একদম মানে নৃশংস হত্যা যাকে বলা হয়। আর সেইভাবে তাকে হত্যা করা হতো পুরাতন নিয়মে দেখতে, যদি কেউ কোনো অপরাধ করতো। বাইবেলে বলছে যে সেই স্ত্রী যখন সেই মাঝখানে বসা ছিল, সমস্ত গ্রামের লোক চারদিকে ঘিরে ছিল, যীশুখ্রিস্ট বলছে যে আজ পর্যন্ত পাপ করেন সে পাথর মারো। এবং যীশুখ্রিস্ট পরে যখন মুখ তুলে দেখছে সেই স্ত্রী ছাড়া পাশে আর কেউ নেই, কেননা প্রত্যেকে তার নিজেদের পাপটাকে মনে করেছিল, তাই তো আমিও তো পাপী, আমিও তো মিথ্যে কথা বলেছিলাম, আমিও তো অন্যকে ধোকা দিয়েছিলাম, আমি তো অন্যের সাথে চিটিংবাজি করেছিলাম, আমি বাবার টাকা চুরি করেছিলাম, আমি স্বামীর টাকা চুরি করেছিলাম, আমি পাপী। প্রত্যেকে তারা নিজেরা অনুশোচনা করেছে আমরা পাপী, আমরা পাথর মারার উপযুক্ত নয়। যীশুখ্রিস্ট তাকে কি বলল? চলো আমি তোমাকে আর পাথর মারছি না, কিন্তু আজকের পরে আর কি করো না, পাপ করো না। পাথর মারার অধিকার যীশুখ্রিস্ট ছিল, কেননা তিনি পাপ করেননি। তিনি পাথর মেরে মেরে ফেলার অধিকার ছিল। মোশির গ্রন্থে লেখা ছিল, পুরাতন নিয়মে ঈশ্বর মোশিকে যখন আজ্ঞা দিয়েছিল তখন বলেছিল যদি কেউ ব্যভিচারীতে ধরা পড়ে তাকে মেরে ফেলো পাথর মেরে। যীশুখ্রিস্ট বলছে যাও, আমি তোমাকে মারছি না, কিন্তু মাফ করছি, ক্ষমা করছি, কিন্তু আজকের পরে আর পাপ করো না। হালেলুয়া। আজকের পরে পাপ করো না। যীশুখ্রিস্ট কি বললো তাকে? পাপ করো না, তারপরে মন ফিরাও, সেই খারাপ কর্মে আর লিপ্ত হও না। বাইবেল বলছে, যীশুখ্রিস্ট বলছে আমি জগতে পাপী, পাপে যে মরে যাক তার জন্য আসেনি, পাপী যেন পরিবর্তন হয়, সে যেন মন ফিরায়, আমি তার জন্য জগতে এসেছি। আমরা জানি বিভিন্ন লোক বিভিন্নভাবে অসুস্থ, অসুস্থ তো আমাদের ভালো বুদ্ধি নেই, কথায় কথায় রেগে যাই, কথায় কথায় উত্তেজিত হয়ে যাই, কথায় কথায় প্রতিশোধ নেওয়ার ভাবনায় চলে যাই আমরা। আমরা প্রত্যেকেই অসুস্থ, আর এই অসুস্থকে যীশুখ্রিস্ট সুস্থ করতে এসছেন বাক্য দিয়ে। যদি কেউ কথায় কথায় রেগে যায়, আচ্ছা তুমি রেগে যাও কেন কথায় কথায়? আরে বাড়ির লোক সবসময় ক্যা ক্যা করে, কেন রাখবো না? শাস্ত্রে লেখা আছে ক্রোধের জন্য খানিকক্ষণের জন্য স্থান ছেড়ে দাও। বাড়ির বউ গন্ডগোল করছে, খানিকক্ষণের জন্য রাস্তায় গিয়ে বসে থাকো, মাঠে গিয়ে বসে থাকো, পরে বাড়ি আসবা। আমরা যদি পাপীকে শুধরানোর সুযোগ না দিই, পাপীকে মন পরিবর্তনের সুযোগ না দিই, তাহলে আমরা কি বিচার করব? যে পাপ করেছে তাকে মারো, অন্যায় করে মার্ডার করে দাও, তাহলে আমরা কারা বেঁচে থাকবো পৃথিবীতে? আমরা প্রত্যেকেই মারা যাব। আর জগতে কেউ এইভাবে থাকবে না, কারণ আমরা জগতের সকলেই পাপী, সকলেই পাপে পরিপূর্ণ। বলো আমরা কই পাপ করি না? সকালবেলা ঘুমের থেকে উঠার থেকে যদি কেউ বলে চলো এই না 10 টাকা নাও, বাজারে যাও, এটা কিনে নিয়ে আসো, এটা কিনে নিয়ে আসো, পারবো না, তুমি যাও। হালেলুয়া।
ওই সকালবেলার থেকে শুরু, তারপরে তো সারাদিন তো আছেই। কত রকম মিথ্যে কথা দিয়ে কথা ঢাকা যায়। হয়তো কিছু টাকা নিয়ে হাতে নিয়ে বেরিয়েছিল কোনো জায়গায়, হয়তো কোনো কাজে ব্যয় হয়ে গেছে, হওয়ার পরে বাড়িতে যখন জিজ্ঞাসা করছে টাকাটা গেল কোথায়, তো হয়তো 6 9 9 6 দিয়ে বুঝাই দিচ্ছ। পাপ। হালেলুয়া, পাপ। বাইবেলে কি বলছে যে আমরা যীশু খ্রিস্ট এই কারণে জগতে এসেছেন যেন পাপী মন পরিবর্তন করে, মন ফিরায়। আর যদি পাপীকে মন ফিরানোর সুযোগ আমরা না দিই তাহলে কি হবে? আজকে মনে করো বাইবেলের কাছে কেউ যদি কোনো অপরাধে ধরা পড়ে, আত্মিক যে তোমরা মৃদুতার আত্মায় তাকে সুস্থ করো। হালেলুয়া। মৃদুতার আত্মায় কি করো? তাকে সুস্থ করো, যদি কেউ কোনো অপরাধে ধরা পড়ে। হালেলুয়া। রাত বেরাত দৌড়ে চোর বাড়ি ঢুকেছে কারোর বাড়িতে, আগেকার দিনে হতো, চোর এসে ঝম করেছে বিজলির গাদার নিচে লুকিয়ে পড়লো, পাটের গাদার নিচে লুকিয়ে পড়লো, পুলিশ তাড়া করেছে, গ্রামবাসীরা তাড়া করেছে। তেমন ব্যক্তিকে তুমি ধরো, ধরে বলো ভাই আর চুরি করিস না, তুমি চুরি করছো, এখন যদি পুলিশে ধরে তোমাকে জেলে নিয়ে যাবে, পাড়ার সবাই তোমাকে বলবে ওই দেখো চোর ধরে নিয়ে যাচ্ছে, তোমার বউকে বলবে দেখো চোরের বউ, ছেলেকে বলবে দেখো চোরের ছেলে, তোমার ছেলে মেয়ে স্কুলে যেতে পারবে না, তোমার বউ মানে মুখ উঁচু করে বাজার করতে পারবে না, কেমন লাগবে? ফলে চুরি কেন করছো? কর্ম করো, চুরি করলে 1000 টাকায়, কর্ম করলে হয়তো 500 টাকা হবে, শান্তিতে তো দুটো খেতে পারবা। অনেক কিছু বলার পরে সেই চোরের মন পরিবর্তন হলো এবং পরের দিন থেকে সে জোগালে কাজে চলে যাচ্ছে। বাইবেলের কাছে আত্মিক যে তোমরা, তুমি আত্মায় পরিপূর্ণ, তোমার ঈশ্বরীয় জ্ঞানে পরিপূর্ণ, তুমি মৃদুতার আত্মায় তাকে সুস্থ করো। সে মানসিক দিক দিয়ে অসুস্থ ছিল, যার জন্য সে চুরি করে বেড়াতো। আমার একদিন অনেক টাকা লাগবে, অনেক কিছু করতে হবে, চুরি করতে গেলে যা 10 মিনিটের মধ্যে তো অনেক টাকা হয়, কিন্তু দিন মজুরি কাজে গেলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়। সে মানসিক দিক দিয়ে অসুস্থ ছিল, তাকে জ্ঞান দিয়ে বাক্য দিয়ে তাকে সুস্থ করা হলো। কে করলো? তুমি করলে, কেননা তোমার বাড়িতে চোর এসে লুকিয়েছিল। আজকে বাইবেলে লেখা আছে যে ঈশ্বর যদি আমাদের সকলেরই এইভাবে বিচার করেন, আমরা পৃথিবীতে কে বেঁচে থাকবো? ওর জন্য বাইবেলে লেখা আছে যে আমি ধার্মিক দিগাকে নাই, কিন্তু পাপীদের ডাকতে এসেছি যেন তারা মন পরিবর্তন করে। আজকে আমরা এখানে যতজন আছি, কোন এক সময় যখন আমরা প্রভুকে জানতাম না, প্রতিনিয়ত পাপে লিপ্ত ছিলাম, প্রতিনিয়ত। এখন প্রভুকে জানার পরে নিজেরা যেমন শুধরাচ্ছি, অন্যকেও শুধরানোর চেষ্টা করছি যে তোমরা পাপ থেকে ফিরে আসো। Hallelujah, hallelujah, hallelujah.